এই দাঁড়া, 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 তুই দাঁড়া। তোর ঠ্যাং ভাঙা না ভাঙা, দাঁড়া। এ, মাথাটা উঠা, মাথাটা উঠা। দাঁড়া।
আমারে কইছে আরেকজন তো, আমি এই কথা তো, আমার যদি মেন কথা লুয়া তুই
না, না, এএমসি থেকে এরকম কোনো অ্যাপয়েন্ট করা হয়নি ওকে। হ্যাঁ, ওরা পার্সোনালি এরকম করছে মানুষকে ঠকার জন্য। মিউনিসিপ্যালিটি এএমসির নাম বলে, এএমসি থেকে পাঠিয়েছে এরকম বলে বাড়ি বাড়ি থেকে টাকা কালেকশন করছে। এবং কোনো বাড়ি থেকে 350, কোনো বাড়ি থেকে 600, কোনো বাড়ি থেকে 700 এরকম করছে। এবং এইরকম একটা ওর কাছে খাতা রেজিস্টার পাওয়া গেছে। ওই রেজিস্টারের মধ্যে বাড়ির নাম, মালিকের নাম, হোল্ডিং নাম্বার এগুলো এন্ট্রি করেছে। এবং যেই বাড়ি থেকে টাকা পেয়েছে পেইড এন্ট্রি করেছে, যেই বাড়ি থেকে টাকা পায়নি পেন্ডিং এন্ট্রি করেছে, এরকম এন্ট্রি করেছে, ওর কাছে পাওয়া গেছে। এবং ওর কাছে একটা ব্যাংক পাসবুক পাওয়া গেছে, ওটার মধ্যে এরকম 600-600 টাকা ঢুকেছে, এরকম ট্রানজাকশনও কিছু পাওয়া গেছে। বাকিটা আমাদের authority assistant commissioner sir এসে যা ডিসিশন নেয়, নেক্সট তা ওর এগেনস্টে পদক্ষেপ নেওয়া হবে।
আপনারা কি ওনার নাম পেয়েছেন বা উনি কি করেন, কোথায় বাড়ি কিছু?
না, এগুলি এখনো সার্চিং করেনি।
ওনার নাম ব্যাংকের বইয়ের মধ্যে, ওনার নাম দীপ্তনু সাহা। আচ্ছা। ওনার নাম দীপ্তনু সাহা। ওনার সঙ্গে আরো একজন আছে, উনি বলছেন মুন্না। আমরা ওকে খুঁজে বের করছি, আমরা আজই ওকে খুঁজে বের করবো। আর দ্বিতীয় কথা,
দীপ্তনু সাহা নামটা আপনারা কিভাবে পেয়েছেন?
দীপ্তনু নাম সাহাটা পেয়েছি, ও যে পাবলিকের বাড়ি থেকে টাকাটা কালেকশন করেছে, ও বলেছে ওর নাম দীপ্তনু সাহা এবং আমাদের কয়েকজন লোক ওকে চেনে, ওর নাম দীপ্তনু সাহা করে। ওর বাড়ি এখানেই, দলেশ্বর এখানেই। ও আগে এক সময় নিজের বাড়ি ছিল, এখন ওখান থেকে তারা ওই ইয়েতে, নন্দনগর ডন বস্কো স্কুলের সামনে ওইখানে নিজের জায়গা কিনে ওইখানে থাকে। এবং আমি সাধারণ জনগণকে বলবো যে যদি কেউ এসে বলে যে আমরা এএমসির তরফ থেকে এসেছি, সার্ভে করতে এসেছি, টাকা পয়সা, তারা যাতে পাবলিক যাতে কোনো রকম এন্টারটেনমেন্ট না করে, কোনো টাকা পয়সা যাতে না দেয়, এটা পাবলিকের কাছে আমাদের একটা বার্তা।
হওয়ার আগে যাতে জোনাল অফিসে আগে যোগাযোগ করে, ভালো করে জেনে তারপর যাতে ওদেরকে এন্টারটেইন করে।
কিভাবে পাবলিক চিনবে? মানে
না, পাবলিক চিনার জন্য পাবলিক নিশ্চয়ই মিউনিসিপ্যালিটি থেকে যাদেরকে এঙ্গেজ করা হয় তাদেরকে I card দেওয়া হয়, সবকিছু প্রোভাইড করা হয়। এবং যদি তারপরও পাবলিকের কোনো সন্দেহ থাকে, সঙ্গে সঙ্গেই আজকে গেছে আজকেই প্রোভাইড করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। জোনাল অফিস বা ওয়ার্ড অফিসে গিয়ে যোগাযোগ করে সবকিছু বুঝে তারপর এন্টারটেইন করা উচিত।
আপনারা কি প্রথম মানে সাধারণ মানুষ থেকে অভিযোগ পেয়েছেন, না আপনারা এটা টের পেয়েছেন কোনো না কোনোভাবে আপনাদের?
না, সাধারণ মানুষ থেকে অভিযোগ পেয়ে আজকে থেকে সপ্তাহ 10 দিন আগে একজন মহিলা এসে কমপ্লেন করে গেছে আমাদের কাউন্টারে। হ্যাঁ, উনি বলেছে আমার থেকে এসে 350 টাকা নিয়ে গেছে। হ্যাঁ, তখন ওনাকে বলেছি যে আপনি কোনো আইডেন্টিফাই করতে পেরেছেন বা ছবি তুলেছেন বা এরকম, বলেছে না, কিন্তু ওরা বলেছে আবার আসবে, যদি আসে আমি ছবি তুলে রাখবো। তখন ওনাকে বলেছি ছবি তুলে রাখবেন, প্রয়োজনে ওকে আটকে আমাদেরকে খবর দেবেন, আমরা আপনার স্পটে যাব। হ্যাঁ, এরকম একটা পেয়েছিলাম। আর আজকে দুটো পেয়েছি না?
আজকে দুটো পেয়েছি। শুক্রবার দিন এক ভদ্রলোকের বাড়িতে গিয়েছিল, তো আমাকে ভদ্রলোক ফোন করেছিল, আমার চিন পরিচিত লোক, যে বললো যে আপনাদের মিউনিসিপ্যালিটির তরফ থেকে কি হোল্ডিং বই কিছু টাকার জন্য কি সার্ভে করার জন্য টিম গঠন করা হয়েছে? আমি বললাম না, এরকম কোনো টিম তো গঠন করা হয়নি, তবে আমি অফিসে গিয়ে স্যারের সঙ্গে কথা বললে ফাইনালভাবে জানাবো। তো অফিসে এসে ফাইনাল যখন স্যারকে জানতে পারলাম, বললাম এরকম কোনো টিম কোনো গঠন করা হয়নি যে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করবে, টাকা তুলবে। তখন ওই ভদ্রলোককে আমি বললাম কোনো সিসি ফুটেজ আছে কিনা, তখন আমাকে সিসি ফুটেজটা আমাকে প্রোভাইড করলো। সঙ্গে সঙ্গে আমি ওকে শনাক্ত করে আমি এই কিছুক্ষণের মধ্যে তাকে আমি নিয়ে আনলাম।
আনুমানিক কয়টা অভিযোগ জমা পড়েছে আপনাদের এখানে?
আমাদের কাছে লিখিত, এমনি তো লিখিত অভিযোগ একটা জমা পড়েছে, আর আজকে একজন বয়স্ক লোক এসে বললো, আর আমাকে আরেকজন ফোন করে আমাকে বললো।
মহিলা, টোটাল 3-4টে কমপ্লেন জমা পড়েছে।
কিন্তু ওদের কাছে ছবি বা কিছু ছিল না। একজন ভদ্রলোক আমাকে ছবিটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আজকে ওকে আইডেন্টিফাই করে আমি ওকে খুঁজে বের করেছি।
পরবর্তী স্টেপে আপনারা কি করতে পারেন, মানে পুলিশের কাছে দেবেন?
পুলিশের কাছে তো হ্যান্ড ওভার করতেই হবে, যেহেতু চিটিং করেছে, চিটিং কেস হবে। হ্যাঁ, চিটিং পুলিশের কাছে হ্যান্ড ওভার করা হবে। আগে আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার স্যার আসুক, হ্যাঁ, উনি বাকি সব কিছু তদন্ত করে, যা ওর কাছ থেকে পাওয়া গেছে ওগুলি তদন্ত করবে, করে তারপর যা অর্ডার করে সেরকমভাবেই হবে।
মন্ডল অফিসের
হ্যাঁ, হ্যাঁ, তাহলে সময় পিছনে ওই
আমি হের লগে লই আই.
মুন্না রাস্তা থেকে।
চল, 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 চল।
কইছে দিছে।
এটা গেছে আপনার এখানে?
সেটা গিয়ে কইছে যে মিউনিসিপ্যালিটিতে আইছি, ট্যাক্স ক্লিয়ার, আমি বললাম, ট্যাক্স ক্লিয়ার। বলে, তো হোল্ডিং বইটা লাগবো, আমরা ইয়ে নেম প্লেট দিব, হোল্ডিং নাম্বারের প্লেট দিব, তো আগেরটি নষ্ট হয়েছে, আবার নতুন করে দিব। তো আমি বই দেখাইলাম, বই দিয়ে হ্যাঁ আবার কি নোট টোট করলো, সব কিছু। এরপর বললো, আপনি একটা সই করেন, ফোন নাম্বার নিল। এরপর বললো, এটির লিগে আপনার 600 টাকা লাগবে।
কত টাকা লাগবে?
600 টাকা।
600।
আর ইয়ে দিব, জাবরার বালতি দিব দুইটা, এটি কোনো পয়সা লাগবে না। তো আমি দিয়ে দিছি। তো আমি বললাম, টাকা রিসিপ্ট? বললো, রিসিপ্ট লাগবে না, মোবাইলে মেসেজ আছে। তো কোন সময় তো বললো, আজকে সন্ধ্যার সময় পাইলে, আর তো পাইছি না।
এখনো শুনলাম আমার পাড়াতে পাশের বাড়ি তারা গেছে, এরকম গেছে, তারা দিয়েছে না, তার ছেলে ইয়ে বেঙ্গালুরু থাকে, বলছে আমার কাছে কিছু নাই, ছেলের কাছে। এই হচ্ছে ঘটনা।
মানে আপনারা এসে রিসিপ্ট চাওয়ার পরে আপনার কাছে রিসিপ্ট নাই?
রিসিপ্ট দিছে না।
রিসিপ্ট দিছে না?
না, আমি রিসিপ্টের কথা জিজ্ঞেস করছি, ওরা রিসিপ্ট লাগতো না, মোবাইলে মেসেজ আছে।
মোবাইলে মেসেজ।
মেসেজ আছে।
আচ্ছা।
আর ওই আজকেই পাই যাবে, মানে সন্ধ্যার সময় 6টা 6:30টায় মেসেজ পাই যাবে। এই ঘটনা।
আপনার বাড়ি কোথায়?
আমার মৎস্যমণি।
মৎস্যমণি। এইদিকে প্রায় এলাকার যেত।
সেদিন তো আমার বাড়িতে গেছে, আর আজকে শুনলাম পাশের বাড়িতে গেছে।
আপনি কত টাকা দিয়েছিলেন? 600 টাকা দিয়েছেন।
600।
আর অন্যরা কত টাকা দিয়েছে জানেন কি?
না, আমার পাশের বাড়িতে তারা টাকা দিয়েছে না, অন্য কেউ দিয়েছে কিনা আমি জানি না।
আপনার নাম?
বিষ্ণুপদ মধু।
আপনার বাড়ি কোন জায়গাতে?
মৎস্যমণি।
ও অনেকদিন ধরে পাবলিকের সঙ্গে, আমাদের যে আগরতলা কর্পোরেশনের নাগরিক যারা আছেন, ওদের সঙ্গে একটা প্রতারণা করে চলছে। ও প্রায় বাড়ি থেকে হোল্ডিং বই দেবে, ডাস্টবিন দেবে, এইসব বলে দীর্ঘদিন ধরে ও মানুষের বাড়ি থেকে 600 টাকা, 700 টাকা করে তুলছে। তো আমাদের কাছে আজকে সকালে একজন পাবলিক বয়স্ক লোক, উনি এসে কমপ্লেন করেন যে ওনার বাড়ি থেকে কে বা কাহারা গেছেন, গিয়ে হোল্ডিং বইয়ের কথা বলে হোল্ডিং বই করে দেবে বা হোল্ডিং বইয়ের ট্যাক্স এইসব ব্যাপারে ও গিয়ে এক টাকা নিয়ে আসে, 600 টাকা নিয়ে ও আবার ওই ইয়েতে, ওই যে আমাদের যে বাড়িতে যে হোল্ডিং বই থাকে, এটার মধ্যে ও সিগনেচার করে 600 টাকা নিয়ে এসেছে। ওর কাছে আমরা রেজিস্টার খাতা পাই। ওর কাছে মোটামুটি 8-10 জনের বাড়ি থেকে খাতার মধ্যে 8-10 জনের লিস্ট আছে, যাদের বাড়ি থেকে ও টাকাগুলো কালেকশন করেছে। এরকম অনেক জায়গা থেকে ও কালেকশন করেছে, নর্থ জোন কিছু জায়গা থেকে ও কালেকশন করেছে, আমাদের ইস্ট জোন এরিয়াতে কালেকশন করেছে, বিভিন্ন জায়গাতে ও কালেকশন করছে। ওর সঙ্গে আমার মনে হয় আরো কিছু লোক জড়িত আছে। আমরা ওকে আইডেন্টিফাই করেছি। এখন আমরা যার বাড়ি থেকে ও টাকা নিয়ে এসেছে, একজনকে ফোন করেছি, উনি আসছে, এসে উনি আইডেন্টিফাই করবে। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, যার বাড়ি থেকে টাকা এনেছিল ওর বাড়িতে সিসিটিভির ফুটেজ আছে, স্টিল ফটো আছে। আমি ভদ্রলোক 12টার সময় এসে আমাদের অফিসে অ্যাসিস্ট্যান্ট কমিশনার স্যারের কাছে কমপ্লেন করেছে। আমরা 3টার মধ্যে ওকে খুঁজে বের করে নিয়ে এসেছি।
আপনার টাস্ক ফোর্স?
হ্যাঁ।
আপনার টাস্ক ফোর্স?
আমরা টাস্ক ফোর্স, আমরা এএমসি টাস্ক ফোর্স থেকে এই অভিযান করে ওকে আমরা 3 ঘন্টার মধ্যে খুঁজে বের করে নিয়ে এসেছি।
আপনার নামটা?
আমার নাম রবীন্দ্রনাথ ঘোষ, East Zone Task Force in charge.
এখন কিছু করছে না।
কে নাম কি?
তার নাম মুন্না দেবনাথ।
মুন্না দেব। বাড়ি কোন জায়গাতে?
ওর বাড়ি হলো চন্দ্রপুর।
আপনি চেনেন ওনাকে?
মোনাকাপুর যে কাঠের দোকানটা আছে।
আপনি কি চেনেন ওনাকে?
চিনি, ক্লাসমেট ছিল।
ঠিক আছে।
এই ঘটনা মুন্না। আমি ওপরে লগে আমি দাঁড়া গেছি, ওখানে চুরির ভিতরে নেমে গেছে। এটা আরো ডেঞ্জারাস অবস্থা হয়ে যায়, যে কারণে আমি এর লগে থাকতেছি।
আপনার নাম কি?
দীপ্তনু দেববর্মা।
আপনাদের তারা যে অভিযোগ করেছে আপনার বিরুদ্ধে, আপনি কি বিভিন্ন জায়গা থেকে টাকা সংগ্রহ করেছেন কারোর কাছ থেকে?
আমি স্বীকার করছি, আমি কালেকশন করেছি কিছু বাড়িতে। তো আমি বললাম না, কিছু সময় ওই যার থ্রুতে কালেকশন করেছি, ও বলেছিল কিছু আছে। এর আগে আরো কিছু ঘটনা করেছে, পাড়ার মানে রিসিপ্ট দিয়ে এসে বাসন্তী পূজা কিছু কালেকশন টালেকশনও করেছিল, সেটাও কালেকশন এখান থেকে রিসিপ্ট মিসিপ্ট ছাপিয়েছিল। বলেছিল, ওই মিউনিসিপ্যালিটিতে কথা বলেছিল, কালেকশন করলে আমি একজন দাদার থ্রু ইয়েও করবো। ওইখানে একটা দেবেন্দ্র বাড়ি আছে, ডিসি বিলা করে। প্রথম দিন আমাকে দিয়ে পাঠিয়েছে, দ্বিতীয় দিন ও বাড়িতে গিয়েছে, গিয়ে কালেকশন করেছে। পরে উনি বলেছে, তো হ্যাঁ, তো তুমি প্রথম দিন ওকে দিয়ে পাঠিয়েছো, আমি আজকে আবার ও তুমি এসেছো? তো না, আমি মিউনিসিপ্যালিটি দিয়ে কন্ট্যাক্ট করবো, কন্ট্যাক্ট করে আমি ওইখানে টাকা দেবো। এবারে আরেকজনের বাড়িতে কালকের আগের দিন গেছে, উনি সুকুমারদার সাথে তো আমি ভালো করে চিনি, কমিশনার, আমি ওনার সাথে কথা বলবো, ওটাতে কথা না বলে দেবো না। ওইটাও ঠিক হচ্ছে না, তোমরা যদি কালেকশন করেই থাকো, তোমাদের আইডি কোথায়, ইও কোথায়, আইডি ছাড়া তোমাদেরকে কিভাবে আমি টাকা দেবো? মানে ঠিক আছে, আইডি ছাড়া টাকা, আমি ঠিক আছে, আমার দোষ কিনা, আমার আইডি মাইডি কিছু নেই, আমি যতটুকু
বিরুদ্ধে যে অভিযোগটা দিয়ে সত্যি নেই? তুমি কি টাকা টুকা আনতা মানুষের কাছ থেকে?
আমি স্বীকার করতেছি, হ, আমি আনছি, এটার লগে আমি একা না, আরো দুইজন আছে আমার লগে। এটা সত্য, এটা আমি স্বীকার করে লইতেছি।
কেডা কেডা?
10 জন না, আরো বেশি দাঁড়াইলে আমি কইতে পারবো আমি আনছি। আমি স্বীকার করতেছি, আমার লগে আরো দুইজন আসলো, তারা মিলে আনছি।
কিটা কিটা কই আনতা মানুষের কাছ থেকে?
এরা কইছে যে ওই সাইনবোর্ড লাগাইবো গেটের ভিতরে, আর দুইটা বাকেট দেওয়া হইব, ওইটা পারপাসে।
কত টাকা আনতা?